কোনো এক মেঘলা সকালবেলা তোমার শত ব্যস্ততার ভিড়ে হঠাৎ নামবে ঝুম বৃষ্টি।
ব্যস্ততার ভিড়ে হঠাৎ নামবে ঝুম
খুব বিরক্তি নিয়ে অপেক্ষা তোমার জানালার গ্রিল ধরে, দৃষ্টি ওই দূরে ভেজা শহরের প্রান্তে, ভিজে যাওয়া কাক দোয়েল রাস্তার পলিথিন ভেসে যাওয়া দেখতে দেখতে বিরক্তি আরও বাড়বে।
খুব বিরক্তি নিয়ে অপেক্ষা জানালার গ্রিল, দৃষ্টি ওই দূরে ভিজে যাওয়া কাক দোয়েল রাস্তার পলিথিন ভেসে যাওয়া দেখতে দেখতে বিরক্তি আরও বাড়বে। দু একজন বালক ফুটবল নিয়ে নামবে রাস্তায়।
দু একজন বালক ফুটবল নিয়ে নামবে রাস্তায়।
কোনো এক বয়স্ক ভদ্রলোক ব্যাগ হাতে ফিরবে ভেজা শরীরে।
কোনো এক বয়স্ক ভদ্রলোক ব্যাগ হাতে ফিরবে ভিজে যাওয়া শরীরে।
পাশের বাসার নিচে অপেক্ষমান অ্যাম্বুলেন্স,
পাশের বাসার নিচে অপেক্ষমান অ্যাম্বুলেন্স হুইসেল বাজাবে।
রাস্তার পাশের ছোট্ট চা দোকানে প্রেমিক যুগলের চা,
রাস্তার পাশে ছোট্ট দোকানে প্রেমিক যুগলের চায়ের চুমুক।
তবুও বৃষ্টি থামার নাম।
তবুও বৃষ্টি থামার নাম নেই।
তোমার বিরক্তি তখন আকাশচুম্বী, তখনও আমায় তোমার
তোমার বিরক্তি তখন আকাশচুম্বী, তখনও আমায় তোমার পড়বে না মনে। ঠিক তখন আকাশে বজ্র এক হুঙ্কার, আলোর ঝলকানিতে চোখ বুজে যাবে।
ঠিক তখন বজ্র আলোর ঝলকানিতে চোখ বুজে যাবে তোমার। ঠিক তখন, ঠিক তখন আমার মুখচ্ছবিটা
আর তখন আমার মুখচ্ছবিটা তোমার মনে পড়বে। মনে পড়বে তোমার, তুমি কথা রাখোনি,
মনে পড়বে তোমার, তুমি কথা রাখোনি, তুমি কথা রাখো।
তুমি কথা রাখোনি।